খেত, এইটাকে কাটমানি খাওয়ার দপ্তর করেছিল। এর একটা ডাকাত আছে, 3 মাস জেল খেটেছে ভোটের সময়, সোমনাথ বেরা 20 কোটি টাকা চাকরি দেওয়ার নাম করে তুলেছে। পাইপ চুরি থেকে শুরু করে হেন চুরিতে ওর নাম নেই, সব জায়গায় চুরি, চোর মানে সোমনাথ বেরা। না না, মেডিকেল লাগবে না তো, সরকারি অফিস, সরকারি সম্পত্তি মামলা করে দিলেই যথেষ্ট, সেটা দিয়ে এই গুন্ডারা হেরে গেছে।
ভাঙচুর করা হলো।
মাল কামাতো, মানরেগার টাকা লুট করতো, আবাস যোজনার কাটমানি খেত, এইটাকে কাটমানি খাওয়ার দপ্তর করেছিল। এর একটা ডাকাত আছে, 3 মাস জেল খেটেছে ভোটের সময়, সোমনাথ বেরা 20 কোটি টাকা চাকরি দেওয়ার নাম করে তুলেছে। পাইপ চুরি থেকে শুরু করে হেন চুরিতে ওর নাম নেই, সব জায়গায় চুরি, চোর মানে সোমনাথ বেরা। সামনে চোর, পিছনে চোর, উপরে চোর, একবারে মমতার যোগ্য শিষ্য। মমতা যেমন চোর, তার ঠিক যোগ্য শিষ্য। এই সোমনাথ আর জাকির এখানে করেছে, পরিদর্শন করে গেলাম এবং পুলিশকে, প্রশাসনকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে বললাম। না করলে পরবর্তীকালে থানাতে বিক্ষোভ হবে, এটাও বলে গেলাম। আর প্রধান উপপ্রধান মেম্বারদেরকে বলে গেলাম সব পরিষ্কার করে গঙ্গা জল ধুতে। মমতার চোররা এখানে অপবিত্র করেছে জনগণের পঞ্চায়েত পরিষ্কার করার জন্য।
নেতাদের বিরুদ্ধে যেভাবে চোর চোর মোদিকে বলেছিল, তার বিরুদ্ধে এখনো পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নিল না। BJP-র করা যে অভিযোগ ছিল মোদিকে, প্রধানমন্ত্রীকে যেভাবে কটূক্তি করা,
ব্যবস্থা না দিলেও তো ব্যবস্থা নেওয়ার জায়গা আছে, এত তাড়াহুড়া করছেন কেন?
24 তারিখ গীতা পাঠের দিন
ইচ্ছা করে করেছি, হিন্দু বিরোধী সরকার, যাতে গীতা পড়তে লোক না যায়, গাড়ি ঘোড়া না পায়, সেই জন্য করেছে। এ সরকার কমপ্লিটলি হিন্দু বিরোধী সরকার, তোষণের রাজনীতি করে, ভোট ব্যাংকের রাজনীতি, ভোট ব্যাংকের জন্য। প্রকৃতপক্ষে সংখ্যালঘুদের উপকার চায় না। তাদেরকে এগুলো দেখিয়ে দরদি সাজার চেষ্টা করে, যাতে ভোটের সময় তাদেরকে এনআরসির মতো ভয় দেখিয়ে ভোট নেওয়া যায়। এটাই তো আসল কারণ।
দাদা, হুগলিতে আজকে ফের কেন্দ্রীয় প্রতিনিধি দল আবাস যোজনা সহ একগুচ্ছ তারা বিষয়গুলো।
চোর ধরো জেল ভরো, আপনারা সেটা দেখেছেন, আমি সেটা পরিদর্শনে এসেছিলাম। এটা কোনো সভা নয়। আমি শুধু তমলুক থানাকে বলছি, 3 দিনের মধ্যে সোমনাথ আর এই জাকিরকে যদি ব্যবস্থা না নেন, থানার সামনে বিক্ষোভ হবে, থানার সামনে বিক্ষোভ হবে। এই গুন্ডাদের কি করে জব্দ করতে হয়, সোজা করতে হয় আমি জানি। আপনারা ভোট দিয়ে চোরদেরকে তাড়িয়েছেন পঞ্চায়েতে। সোমনাথ একটা ডাকাত, অন্তত 20 কোটি টাকা চাকরি দেওয়ার নাম করে তুলেছে। ভারত সরকারের ব্যাংকে কোটি কোটি টাকা অনাদায়ী এনপিএ হয়েছে। আমি জানি না, আমি ওর সম্পর্কে সব জানি। আর এখানকার তৃণমূলের যারা বিরোধী পঞ্চায়েত মেম্বার, বললাম আপনারা ভদ্রভাবে প্রধান উপপ্রধানকে নিয়ে মানুষের পঞ্চায়েত করুন। আমরা দলের পঞ্চায়েত চাই না, জনগণের পঞ্চায়েত চাই। আর এখানকার মানুষ।
আর ভেঙে হাতে দিয়ে দিবে।
সেই কামনা, এই বর্ণনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই একসঙ্গে বন্দে।
চলো। তোমার এটা বন্ধ করো, ফ্ল্যাশটা। চলো, হয়ে গেছে।
রামকে ফুটেছে।